আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটু আগে বাংলা ভিশনের একটি খবর শুনে আমার মাথা গরম হয়ে গেছে। এখনই মনে হচ্ছে ভারতে গিয়ে আমি মুসলিমদের সাথে সহযোগিতা করি। খবরটি হলো, ভারতে বাবরি মসজিদের স্থলে যেখানে রাম মন্দির বানাইছে, এইরকম আরও একটি মসজিদ, শাহী জামে মসজিদ। উগ্র হিন্দুত্ববাদীরা দাবি করতেছে যে শাহী জামে মসজিদ নাকি এখানে মন্দির ছিল, কিন্তু এর প্রমাণ এলাকার কোনো মুসলিমরা দেয়নি। তারা বলছে যে এখানে কোনোদিন মন্দির ছিল না, শতাব্দীর চেয়েও বেশি সময় ধরে বংশ পরস্পরে তারা এখানে নামাজ পড়ছে। উগ্র হিন্দুত্ববাদীরা গুলি করে তিনজন মুসলিমকে হত্যা করেছে এবং 15-20 জন, নেন ভাই একটা কলা খান। হ্যাঁ, এবং 15-20 জন, 15 জনের বেশি নারী পুরুষ আটক করেছে। এই মুহূর্তে কোনো মুসলমান কি ঘরে বসে থাকতে পারে? কখনোই না। অতএব আমাদের এখনই সোচ্চার হওয়ার প্রয়োজন। সকলে এখনই এক হয়ে, আসসালামু আলাইকুম। যেখানে বাংলাদেশে প্রায় 20 কোটি মুসলমান, ভারতে 25 থেকে 30 কোটি মুসলমান, অল বিশ্বে 200 কোটির উপরে মুসলমান, সেখানে কিভাবে বিধর্মী কাফেরেরা মুসলিমদের হত্যা করছে নিরীহভাবে? অনেক বিন্দু রক্ত থাকতে আমরা মুসলমান কিভাবে ঘরে বসে থাকি? হে মুসলিম, কোথায় তোমার ইমানি শক্তি? হে মুসলিম, কোথায় তোমরা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির হাতিয়ার? হে মুসলিম, কোথায় তোমরা সম্রাট বাবরের বংশধর? হে মুসলিম, কোথায় তোমার হরজত ওমরের ইমানি শক্তি? নূপুর শর্মা যখন আমার নবী হরজত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছিলেন, তখন আমি এই কবিতাটি লিখেছিলাম। কবিতাটি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল KAYED space SENA তে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আমার এখন মনে নাই। এখন মূল কথা হলো, এভাবে যদি হিন্দুরা মুসলমানের উপর, অমুসলিমরা ইসরায়েলে আজকে কিভাবে দেখেন মুসলমানকে নির্যাতিত করছে, নিপীড়িত করছে, কিভাবে হত্যা করা যাচ্ছে। হাদিস শরীফে এসেছে, এক মুসলিম আর এক মুসলিমের ভাই। আমরা কিভাবে মুসলমান হয়ে বসে থাকতে পারি? কিভাবে এক মুসলমানকে হত্যা করা হচ্ছে, আমরা তার প্রতিকার করছি না? জাতিসংঘ, ওরা তো একটি কাফেরের সংগঠন, ওরা তো নীরব থাকবেই।
আমাদের ওয়াইসি কেন এখনো বসে আছে? Iran, Saudi, Pakistan, Indonesia, Bangladesh, বিশ্বের সকল মুসলিম কান্ট্রি কেন, মালয়েশিয়া সহ এক হয়ে এখনো কেন বিধর্মীদের সাথে জিহাদ ঘোষণা করছে না? আমি বুঝতে পারতেছি না। অতএব হাদিস শরীফে এসেছে, প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব হলো অন্যায় কাজকে বাধা দেওয়া হাত দ্বারা, দ্বিতীয় স্তর হইল মুখ দ্বারা ঘৃণা করা, তৃতীয় স্তর হইল মুখ দ্বারা বাধা দেওয়া, তৃতীয় স্তর হইল অন্তরে ঘৃণা করা। হে মুসলিম, খাবারের সময় তো তুমি ভালোই বোঝো, গরুর গোস্ত, খাসির গোস্ত বেশি বেশি খাও, পোলট্রি খাও না, কোরমা পোলাই বেশি বেশি খাও। আরে জিহাদের সময় তোমার কোথায় গেল ইমানি শক্তি? তুমি কেন কেন মুসলমানের ব্যথায় ব্যথিত হচ্ছ না, দুঃখিত হচ্ছ না? তুমি কি পারো না 30 দিনের একদিনের ইনকাম ইসলামের পথে ব্যয় করতে, ফিলিস্তিনের যুদ্ধে পাঠিয়ে দিতে? এই তুমি এখনো কেন কিভাবে কোকা কোলা খাচ্ছ? তুমি কেন আকিজের মাল কিনছো না? আকিজ যে বেভারেজ করছে সেগুলো কেন মোজো খাচ্ছ না? তারা তো ইনকামের কিছু অংশ ফিলিস্তিনের জন্য সাহায্য পাঠায়। কিভাবে তুমি কাদিয়ানি প্রাণের মাল খাচ্ছ? অতএব আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকলেও এই ভিডিওটি অবশ্যই ভাইরাল করা প্রয়োজন। যদি না করি তাহলে জানতে পারবে না, মুসলমানের ইমানি শক্তি বাড়বে না। অবশ্যই দল মত নির্বিশেষে আমি চাই খুব দ্রুত ঝালকাঠি জেলা তথা বাংলার সব জায়গা এই যে শাহী জামে মসজিদে তিনজন মুসল্লিকে হত্যা করা হয়েছে, উগ্র হিন্দুত্ববাদীরা দাবি করছে সেখানে নাকি মন্দির ছিল, তার বিরুদ্ধে খুব দ্রুত পদক্ষেপ নেওয়া হবে এবং গণসমাবেশ, গণ মিছিল হবে। আপনারা সবাই এজন্য ফেসবুকে লেখালেখি করুন। আমার দুঃখ আসে ভাই, দুঃখ আসে, কিভাবে একজন মুসলিমকে এরকম মারছে। হ্যাঁ বন্ধু, তুমিও তো মুসলমান, এক মুসলমান তার এক মুসলমানের ভাই। ইয়া আল্লাহ, তুমি খুব দ্রুত ইমাম মেহেদির আগমন ঘটিয়ে দাও। আল্লাহ, সকল মুসলমানকে তুমি খুব দ্রুত ইমাম মেহেদির সঙ্গী হিসাবে তৈরি করে দাও। সর্বশেষ কথা হলো, মুসলমানরা আজকে নির্যাতিত নিপীড়িত হওয়ার একটাই কারণ, তারা ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, কোরআন থেকে দূরে সরে যাচ্ছে, কোরআন পড়ছে না, ইসলাম মানছে না, নামাজ পড়ছে না, পর্দা করছে না। তাই আজকের মুসলমানদের এই দুরবস্থা। হে মুসলমান, আর কি হবে? এই দুরবস্থা থেকে নিজেকে হেফাজত করার জন্য আগে নিজেকে ঠিক করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, অশ্লীল ভিডিও দেখা বন্ধ করো, 30টা রোজা রাখো, মিথ্যা কথা পরিত্যাগ করো, হারাম ভক্ষণ করা বন্ধ করো, হালাল অল্পতে তুমি সন্তুষ্ট হও।
সেটাই হবে তোমার জন্য বেটার। অতএব ভাই ও বোনেরা, অবশ্যই ইসলামী প্রয়োজনে সকল ভাই দ্বীনের স্বার্থে আপনারা এই পৃথিবীর মুসলমান এক হওয়ার জন্য কাজ করে যান, যে যেখান থেকে পারেন। আর আপনার ইনকামের কিছু একটা অংশ ভাই অসহায় ভারতীয় মুসলমান, অসহায় চীনের মুসলমান, অসহায় ফিলিস্তিনের মুসলমানদের জন্য, লেবাননের মুসলমানদের জন্য দান করুন, দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবশেষে বলতে চাই, সূরা আল আসর, যে সূরাটি মানলে 30 পারা কোরআন সম্পূর্ণ মানা হয়, যে সূরাটি এক পাল্লায় রাখলে পবিত্র কোরআনের বাকি 113 সূরা যদি এক পাল্লায় রাখে তাহার সমান হবে না। সেই সূরার অর্থটা আপনাদেরকে জানিয়ে যাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই বন্ধু সাহাবী যখন এক অপরের সাথে দেখা হইতো, তখন এই সূরাটি না বলে স্থান পরিত্যাগ করতো না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু এবং তার বন্ধু সাহাবী যখনই দেখা হতো, এবং ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তাফসির ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করিয়াছেন, কেউ যদি সূরা আল আসর মানে এবং তদ অনুযায়ী আমল করে, সে দুনিয়ায় কামিয়াবি, আখিরাতে জান্নাতি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওয়া মানে এবং, আল আসর মানে এবং সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তাহারা নয়, ইল্লাল্লাযীনা আমানু, যাহারা জেনে বুঝে ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ করে, ওয়া তাওয়াসাউ বিল হক, সৎ কাজের আদেশ করে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্যের আদেশ করে। আপনারা সবাই এই চারটি কথা মুখস্থ করে ফেলান, কেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে 40টি বিষয় নিয়ে কসম করছে। এর ভিতরে একটি গুরুত্বপূর্ণ কসম হইল সময়। ওয়াল আসর মানে এবং সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তাহারা নয়, ইল্লাল্লাযীনা আমানু, যাহারা জেনে বুঝে ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ করে, ওয়া তাওয়াসাউ বিল হক, সৎ কাজের আদেশ করে এবং ধৈর্যের আদেশ করে। আপনারা দয়া করে এখনই, ভিডিওটা তো শেষ হয়ে যাচ্ছে, সূরা আল আসরের তাফসির দেখুন এবং সেই অনুযায়ী চলার চেষ্টা করুন। আমিন। اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم، وآخر دعوانا أن الحمد لله رب العالمين.